যুক্তি দেয়। কি দেয়? কি যুক্তি? বলে পুরুষ যদি পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে সাথী সাথী নিয়া সাথী ছাড়া বিচরণ করতে পারে, বুরকা লাগে না, সাথী লাগে না, পর্দা লাগে না, মহিলারা কেন বসবাসের ঘরে বন্দী হয়ে থাকবে? এই হইল যুক্তি। এই হইল বাপটা এমন যেন বোঝা যায় যে যুক্তি এই পণ্ডিতের ঘরের পণ্ডিতেই বুঝে, আল্লাহ যুক্তি টুক্তি কিছু বুঝে না। আপনারা কি মনে করেন আল্লাহ কি কোন পণ্ডিতের বাপের থেকে যুক্তি কম বুঝে? কোন যুক্তিতে আল্লাহ মহিলাদেরকে ঘরে থাকতে বললো? যুক্তি নাই? আবার বলুন, ইসলামের বিধানে যুক্তি নাই না যুক্তি বোঝার যোগ্যতা পণ্ডিতের মাথায় নাই? তাহলে একটু আমরা একটু বোঝার চেষ্টা করি, আল্লাহ মহিলাদেরকে ঘরে থাকার নির্দেশ দিছে কোন যুক্তিতে, একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ সৃষ্টিগতভাবে মহিলাদেরকে পাঁচটা দায়িত্ব দিয়েছেন, যার একটা দায়িত্ব দুনিয়ার কোনো পুরুষ পালন করতে পারে না। পাঁচটা পাঁচটা দায়িত্ব মহিলাদেরকে আল্লাহ সৃষ্টিগতভাবেই দিয়েছেন, যার একটা দায়িত্ব দুনিয়ার কোনো পুরুষ পালন করতে পারে না। এর মধ্যে এক নম্বর হইল মাসিক ঋতুস্রাবের ঝামেলা সহ্য করার দায়িত্ব। বলেন, এই দায়িত্বটা শুধু একচেটিয়া ভাবে মহিলাদেরকে দিয়েছেন নাকি মুক্তাগাছার কোন পুরুষকেও, না শুধু মহিলাকে? দুই নম্বর, প্রত্যেকটা সন্তান গর্ভে ধারণ করার দায়িত্ব। বলেন কারে দিছে? তিন নম্বর, প্রতিটি সন্তান প্রসবের কষ্ট সহ্য করার দায়িত্ব। বলেন কারে দিছে? চার নম্বর, সন্তানকে স্তনের দুধ পান করাবার দায়িত্ব মহিলাকে দিছে। পাঁচ নম্বর, সন্তান নিজে নিজে চলাফেরার যোগ্য হওয়ার আগ পর্যন্ত সন্তান লালন পালন করার দায়িত্ব। কটা হইল? এবার বলে, মাসিক ঋতুস্রাব চলাকালে সারাদিন অফিসের চেয়ারে বসে থাকা সুবিধা না বসবাসের ঘর সুবিধা?
বসবাসের ঘর সুবিধা।
সন্তান গর্ভে নিয়ে খেতে খামারে মাঠে ময়দানে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজকর্ম করা সুবিধা না বসবাসের ঘর সুবিধা?
বসবাসের ঘর সুবিধা।
সন্তান প্রসবের সময় হাট বাজার অফিস আদালত সুবিধা না বসবাসের ঘর সুবিধা?
বসবাসের ঘর সুবিধা।
সন্তানকে স্তনের দুধ পান করাবার সময় গাড়ির ড্রাইভিং সিট সুবিধা না বসবাসের ঘর সুবিধা?
বসবাসের ঘর সুবিধা।
সন্তানকে কাঁচা ভাষায় কই আগানি মুতাবি, বুঝুন? সন্তানকে আগানি মুতানি খাওয়ানি ঘুম পাড়ানির জন্য সংসদ ভবন সুবিধা না বসবাসের ঘর সুবিধা?
না, বসবাসের ঘর সুবিধা।
এবার বলুন, আল্লাহ অযৌক্তিক ভাবে এই মহিলাদেরকে বসবাসের ঘরে থাকতে বলেছে না আল্লাহর যুক্তি পণ্ডিতের মাথায় ধরে না?
না, আল্লাহ পণ্ডিতের মাথায় ধরে না।
এই সমস্ত পণ্ডিতদের অধিকার নাই নিজেকে মুসলমান পরিচয় দেওয়া। ইসলামের চার কলিমার তিন নম্বর কলিমার শেষ কথা কাবিলতু জামিআ আহকামি, আল্লাহর যাবতীয় বিধিবিধান মেনে নিয়ে মুসলমান হইলাম। আবার বলুন, আল্লাহর যাবতীয় বিধিবিধান। তা আল্লাহর একটা বিধান মহিলা ঘরে থাকো, তুই মানুষ নি? তুই কিসের গুড়ার ডিমের মুসলমান রে তুই? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসা এর এগারো নম্বর আয়াতে বলেন, ওয়ালিজ যাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এর অর্থ হলো পিতামাতা মারা গেলে পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। আজকে নতুন শুনলেন না জীবনে আরো শুনেছেন? এটা আল্লাহর বিধান। কোন সূরার কত নম্বর আয়াতে? সূরা নিসার এগারো, এগারো, সূরা নিসার এগারো। এবার বলুন, আজকাল কোন শিক্ষিত মুসলমান বলে কিনা যে আমরা যেহেতু নারী পুরুষের সমান অধিকার চাই, এই জন্য পৈতৃক সম্পদে মেয়েকে যে পরিমাণ উত্তরাধিকার দিব ছেলেকেও সেই পরিমাণ দেব, বলে কিনা?
ঘুরান দে, ঘুরান দে, ঘুরান দে আছে কি করা জুম জুম এদিক দেয়া এদিক দেয়া এই সাইড দেয়া
তাহলে আল্লাহর এখানে এসে আল্লাহর বিধান মানলো না বিদ্রোহ করলো? আবার বুঝে শুনে বলো, তুমি কোন কারণে মুসলমান? তুমি গুড়ার ডিম মার্কা মুসলমান। এখানে যুক্তিটা কি দেয়?
আমার দে
বলে ছেলে যেই বাবার সন্তান, মেয়ে সেই বাবার সন্তান। ছেলের যেমন মুখ আছে খাওয়ার দরকার, মেয়েরও মুখ আছে খাওয়ার দরকার। ছেলের শরীর আছে পোশাকের দরকার, মেয়েরও শরীর আছে পোশাকের দরকার।
আটকা হয়ে
ছেলের জীবন যাপনের জন্য বাড়ি ঘরের দরকার, মেয়েরও জীবন যাপনের জন্য বাড়ি ঘরের দরকার।
আদান দিকে
এমত অবস্থায় ছেলে মেয়ে উভয়টা একই বাবার সন্তান হওয়া সত্ত্বেও এই বাবার সম্পদে ছেলেকে দুই অংশ দিয়া মেয়েকে এক অংশ দেওয়ার মানে হইল মেয়ের প্রতি অবিচার। ওনারা যারা যারা নাউজুবিল্লাহ কইছেন, ইমানের জোরে কইছেন, কিন্তু বাংলাদেশের হাজার হাজার শিক্ষিত পণ্ডিতেরা নাউজুবিল্লাহ বলে না, বিসমিল্লাহ বলে।
কি দিয়াস না।
বাপটা এমন যে ছেলের অধিকার আর মেয়ের অধিকার যা বুঝে তারাই বুঝে, আল্লাহ এগুলি বুঝে সুঝে না। খালি বেটা ময়রা ল, খালি মাটির তলে গিয়া ল, দেখা দিব তুই বেশি বুঝছিলে যুক্তি না আল্লাহ বেশি জানত। আল্লাহ বলেন ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। এর বিরুদ্ধে যারা আপত্তি আছে, হ্যাঁ ইসলামের প্রাথমিক শিক্ষা ঠিক আছে, কোন কথাটা ঠিক নাই? কোন কথাটা ঠিক নাই? কাবিলতু জামিয়া আহকামিহি, আল্লাহর যাবতীয় বিধিবিধান মান্য মুসলমান হইছি। আল্লাহর যাবতীয় বিধিবিধান মান্য মুসলমান হইছি। এই মানসস কই তুই কি মানসস তাতে মান্য মানলে কই আর মুসলমান হইলে কই?
মাথা গুবাই।
এখন যুক্তি দেয় ছেলে যেই বাবার সন্তান, মেয়ে সেই বাবার সন্তান। একই বাবার সন্তান হওয়া সত্ত্বেও ছেলেকে দুই অংশ দিয়া মেয়েকে এক অংশ দিলে নারী জাতির প্রতি বৈষম্য করা হয়, অবিচার করা হয়।
আরো জুম কর, জুম করা মাঝখান চাপ দাও।
বাপটা এমন যে সুবিচার আর অবিচার যা বুঝে হেই বুঝে, আল্লাহ বুঝে সুঝে না।
রাখ দাও।
আমি আপনারা একটু বুঝাবার চেষ্টা করি আল্লাহ কতটুকু বুঝে আর এই পণ্ডিতের ঘরের পণ্ডিতে কতটুকু বুঝে।
মারলে।